Hulk রে, রাতে আমার বিছানায় একটুও ঘুম ধরে না, ডাক্তারের কাছ থেকে একটু ঔষধ নিয়ে আয়।
ডাক্তারের কাছ থেকে ঔষধ কিনবো, টাকা পাবো কোথায়? তার চাইতে দাদির জন্য ঘুম পড়ির একটা বালিশ নিয়ে আসি। ওই বাঘ, দাদির ঘুমের জন্য ঘুম পরীর বালিশ লাগবে, তাড়াতাড়ি বল কোথায় পাবো?
ভাগ এখান থেকে, নইলে তোর সারা জীবনের ঘুম উড়ে যাবে।
এই বাঘ, আমি হলাম গ্রেট Hulk, সবাই আমাকে হালকা নামে চিনে। জলদি আমাকে নিয়ে চল, না হলে তোকেই পিটিয়ে বালিশ বানিয়ে দিব।
মাফ করবেন বস, আমি আপনাকে চিনতে পারিনি।
এই আস্তানায় মানুষের প্রবেশ নিষেধ, যদি ভুলে কেউ চলে আসে তাহলে সে জীবিত ফিরতে পারে না।
ভাই, কিছু বলিস না, এ হলো পাগলাটে Hulk.
ও আচ্ছা, হালকা ভাই, ঠিক আছে, দয়া করে ভাঙচুর করবেন না। আপনার যে কয়টা বালিশ লাগবে নিয়ে যান।